ঘরে আছি রে?
বাবা কিছু বলছো নাকি? বাবা কিছু বলছো?
হ্যাঁ বলছি।
বলো বলো।
আয় নু বড় নু শূন্য রে আয়। বলছি কাঁদো না যে কালকে তাঁতি দোকান থেকে আচ্ছা নেরো, তারপর জামা প্যান্ট কিনে নিয়ে এলে সকালে হিরোর মতন বেরিয়ে গেল গ্লামারটা নিয়ে। কোথায় গেছি দেখ না রে অল্প আসে না যে বেলা হয়ে গেল।
ফোন করো নাই?
ফোন করছি, ফোনটা সুইচ অফ।
চার্জ নয় হয়তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ কে জানে কোনো মিয়া চক্কর পড়েছে নাকি রে?
চার্জ নয় অমনি আমি দেখিয়েছিলাম কালকে। তাহলে কাল রঘুনাথপুর গেছি ব্যাংকে, তাহলে টাকা ফাকা তুললো নাকি?
কে জানে এটিএম কার্ডটা বাইর করেছিল, বলছে বাবা বলছে আমাকে এটিএম কার্ডটা দাও, সুইতানের তলে আছে বলছে।
উহাকে আমার ছোট থেকে ভালো লাগে নাই। উহা ইয়ার বিটির সঙ্গে খেলতে, উয়ার বিটির সঙ্গে খেলতে, ওই ওই স্বভাবটা রয়ে গেছে উহা। ওই তাহলে দেখ কি ও কোনো একটা অঘটন ঘটাবে, আমি তোমাকে আগেই বলেছিলাম বাবা।
আমার মা চোখছে সকাল দিকে না আসছে, দেখো কোনো মিয়াকে নিয়ে আসবে নাকি রে?
ও বাবা ওর বিশ্বাস নাই, ও কারো বিটিকে নিয়ে পারে। তোমার বললাম তোমার সব সমান দলে ঢুকান যাবে, আমার উপর তখন বিশ্বাস নাই। তখন আমি যখন বদমাস করতে পেছুর তো আমাকে খাড়াচ্ছে।
কে জানে কি করবি রে?
হ্যাঁ
ঘরে বলি তুই বড় ছিলে অল্প, আর ছোট ছিলে পুষ্করা জন্মে গেছে অল্প।
বড় তো বড়, চাপটা ভাব গোটা চাপটা আমার ঘাড়ে চাপান দাও গা। হ্যাঁ
ও যদি বউ নিয়ে এসেছে এই ডাংটা তোর মাথাটা ফাটাই দিব।
মারতে হবে না, লোকে বুঝাই সুঝাই।
ঠিক আছে লে যা হয়েছে হয়েছে, চেয়ারটা নিয়ে আয়, কোমরটা দুঃখ আছে বসবো, রোদও লাগছে ভাদরে রোদ বাবা। কি হলো তোর?
ঠেঙ্গাটা ভালো করে রাখো বাবা।
হ্যাঁ
বয়স হয়েছে তো ঠেঙ্গাটাও জুত করে রাখতে লাগছে। দশটা
বাবা এটা আমার দশ বছরের মহাব্বত, বুঝলে? ডাংটা দে রে, ডাং দে। হ্যাঁ রে বোকা চোদা, তোর থেকে একটা বড় ভাই আছে, ও বিয়া করে না, তুই করে নিলি যে এবার ইয়ার বিয়া দিতে কষ্ট হবে না?
দাদার করতে মন করছে না তোকে, আমারও করতে মন করছে না। এতদিন থেকে বিহন করার জন্য রেখেছো ইয়াকে।
বল রে কাদরিয়া,
বাবা
আজে বাজে কথা বলছিস।
বাবা তুমি যেটা ভাবছো ওইটা নয়, আমি বিহা করার কথা বলছি।
সেটাই বল, আমি ভুল ভেবেছিলাম।
হ্যাঁ ঠিক আছে।
তুই তুই বাগড়া বাজা, আবা কান্দনে বিয়া করে নিল, তুই দান্টি বানাগা বাগড়া বাজাগা পলাশ তলে যা।
সে দেখো আমি কি করতে পারি দেখো।
তোর দেখাই আছে তাল আটের মতন শরীরটা করে নিলি, বাগড়াই বাজাবি তুই, আর তুই তোর দ্বারা বিয়া বিয়া হয়েছে না।
চললাম আমি চললাম, তোমরা কথা যা পারবে করে আমার ঘর ঢুকাবে না করে আমি চললাম।
তুই বড় ভাব রেখে যাস। দাঁড়া, তোমারটা তো দুই জোড়া জল আছে, পা আমার ঢুকা ঢুকা ভিতর দিকে ঢুকা।
ও আসলে পাইছি বাবা রে ভাইটে, তুই ছ মাস রাখ যত্নে। আহ ও আসেন বাবা, শিল্পা শেট্টির মতন আছে। ঝাড়খান্ড সিনেমাটা দেখার পর তোমাকে সেকেন্ড দেখলাম যে এত সুন্দরী।
এরকম এরকম কেন করলি এদিকে বাবার দিকে?
গালটা গালটা নুচে আছে, মেকআপটা বেশি হয়ে গেছে গো।
বাবা ধরা পড়ে গেলাম নাকি রে প্রথম দিনেই।
চুলকানি মুলকানি আছে নাকি?
না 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 না, একদম পুরো পারফেক্ট আছে, পারফেক্ট আছে বাবা।
চল চল ঘর দিকে ঢুকে যা, ঘর দিকে ঢুকা, ঘর দিকে ঢুকা।
হ্যাঁ চলো চলো, অনেকক্ষণ দাঁড়া করে এখানে
আর রচনার মতন দেখতেও আছে বাবা, ঘর দিকে ঢুকা। আমারও লোভ লাগে।
তুই আগে কিনে যাচ্ছিস মা, আমি বাবা আগে দোকানের মধ্যে।
আমি ছুটতে বাবা,
এই চলো চলো, এই চলো চলো চলো।
আমি যাতে বাবা না বাবা, তুমি বুয়াসিন পাঠায়
হ্যাঁ তো আগে আগে চলো চলো চলো।
দুল দুলাতে স্টার্ট করে গেল যে বাবা বুয়াসিন মাধুরীর মতন শরীর, শিল্পা শেট্টির মতন বডি, আর কারিনার মতন ফিগার। বাবা বাবা ভাইটা যে বিয়া করে বউ আনলিও তো ঘরটা ঢুকে গেছে, এসি গুফাতে যেমন সাধু বাবা ঢুকে গেছে তেমন ঢুকে গেছে।
হুম ঢুকবে না, বিয়া করেছিল তো, বিয়ার পর কত মজা তুই কি জানি? তুই গোবর পোকা, আমি মধুর মর্ম কি বুঝবি তুই? তুই গোবর পোকা, মধুর মর্ম কি করে জানবি? ওই বয়সটা আমি পারি করে এসেছি। হ্যাঁ নুনু, বলছি গা হাত তো জর্জর আছে, তো আমার কিছু পয়সা দেন রে, অসীম ঠাকুরের কাছে যাবো, ওষুধ আনবো।
বলো ছুটকাকে বলো, ছুটকাকে বলো, আমি কি করবো? আমি তো গোবর পোকা রে, আমি তো গোবর পোকা রে।
তুই কি পয়সা দিবে? গুয়ার বই এখন শাড়ি ব্লাউজ লিপস্টিক মিপস্টিক কিনতে যাবে, তুই দে, তোর তো কোনো বিয়া দান হয় নাই।
আমি কি বলতো বিরিয়ানি বলো কাজু যেতে বলো অষ্টমঙ্গলা ফিরে গেছে, তাও সেই শিলগুড়া মালার মতন দুয়ারটাতে পর্দাটা নামা দিতে ঘর ঢুকে দিচ্ছে, সেই সেন্টাই বেরিয়েছি
কি করব, তুই দেখাবি না মরে যাবো নাহলে।
মরে যা, আমি তো গোবর পোকা রে।
ওরে কাঁদো না, ঘরটা তো ঢুকিয়ে আসিস রে। আরে
ইয়েস বাবা বলো। বাবা বসবো, কি বলছিল বলো?
বস বস বস। হ্যাঁ রে, ঘরটা তো দুটা সিলিং ফ্যান, দুটা টেবিল ফ্যান আছে, তার সত্ত্বেও তুই ঘামে ঘামে বেরিয়ে আসিস, ফুটবল খেললি নাকি?
না বাবা না, ওই সকাল সকাল তো একটু ব্যায়াম করছিলাম আর কি।
ও ব্যায়াম করছিলি?
ভাইটি ওইটা ব্যায়াম করা বলো না রে, পান খাচ্ছিস পান খা, থুকটা মুছে আয়। তোর গাল লাই বলছি তুই কি ব্যায়াম করছিলি? মাঠটা ছিদির বিদির করে দিয়ে গেলে মনে হয়, লিপস্টিক গেল তোর গালে সব লটকে আছে রে ভাই, আর তুই বলছিস ব্যায়াম। হ্যাঁ
তুই তো জানা তা বললে হয়ে গেল রে, বউটা আমাকে একটু মেকআপ করে দিতেছিল।
দাগি মাল বটে বাবা, ওগুলো বুঝবার লয় রে। বিয়া করি নাই বলে কি আমি বিয়া সাতটা জানি না? বহু আঠো মাল তাতে আছি আমি, আঠো পাতা তাতে তো গোবর পোকা তোর পাঠা তুই যেখানে চটাবি দিনে খা রাতে খা, তুই বুঝবে। আমি আর কি বলবো, আমি বেশি করে বলতে গেলে এখন আমার বাপ বলবো আমি তো গোবর পোকা, না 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 আমি তো গোবর পোকা রে।
তোরা ভাই ভাই ঝগড়াই করবি না আমাকে দেখাবি? আমার শরীরটা খুব খারাপ, শরীরটা কাঁপাচ্ছে আমার।
আমার দ্বারা হলে না, আমি তো গোবর পোকা।
আপনাকে বলছি টাসনে পয়সা দিবে না, তাহলে কাঁদো না তুই যে তোর তখন গরম বাজার, তাহলে তুই দেখা আমাকে।
আমার কাছে এখন পয়সা পাতি নাই, বিয়া করার পর সব পয়সা পাতি সব খরচা শেষ হয়ে গেছে, বউয়ের মেকআপ টেকআপ কিনতে সব টাকা শেষ হয়ে গেছে। এবার আমাকে কাজ দেখতে হবে, তারপরে কাজ করে নিলি তারপর তোমাকে টাকা দিয়ে দেবো, বুঝলে?
দিলাম শালা আর কথা ইয়ার থেকে দুটো ছাগল পুষলে ভালো করতাম কিলা জন্মার থেকে।
অবশ্য বাগড়া বাজাও, আমার কোনো করার নাই। ও কাজ দেখবে, কাজ করবে, তারপর তোমাকে পয়সা দেবে। আমাকে আমি কোনো কিছু বলতে পারি, তুই তো গোবর পোকা রে, দানা বানাবো, আমি গোবর পোকা, আমি চললে। ঠিক আছে রে। কোথায় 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 রে কোথায় রে?
চলবে ছ সাতশো টাকা রোজগার করতে হবে।
তো আসানসোল দুশো টাকায় পাবে, তো পাঁচ সাতশো কি আসানসোলে পাবে? ব্যাঙ্গালোর যেতে হবে, ওখানে রইতে হবে।